আসসালামু আলাইকুম, স্বাগত আরেকটা ভিডিওতে। আমি ফয়েজ আহমেদ আছি পাতা কমার্শিয়াল সেন্টার, রিয়াদ, সৌদি আরব থেকে। আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি এবং যারা প্রবাসে অবস্থান করছি, আমরা সর্বসময় সর্ব অবস্থায় আমাদের কুয়া, আমাদের অবসর, আমাদের মল, আমাদের মই জাওয়াজাত, এই চারটা অপশন যে কোনো অবস্থায় আমরা মাসে একবার অথবা দুইবার চেক করব। এই চেক করলে আমরা বিভিন্ন সমস্যা থেকে বেঁচে যাব। যদি আপনার নামে কফিল মামলা দিয়ে থাকে, কফিল হুরুপ করে, আপনি এই চারটা অপশন চেক করলে অটোমেটিক পেয়ে যাবেন। আর পেয়ে গেলে আপনি এটার সমাধান খুব রিসেন্টলি করতে পারবেন। যদি আপনি এটা লেটে দেখেন বা লেটে করেন, তাহলে আপনি এটা সমাধান করতে পারবেন না। আমাদের কাছে এমন অনেক লোক আসে, অনেক কাস্টমার আমাদের আসে যে ভাই আমা আমি হুরুপ লাগছে, আমি কইতে পারিনি। যদি আপনি এটা চেক করে রাখতেন, এই চারটা অপশন যে কোনো একটা অপশন চেক করেন সর্বসময় প্রতি মাসে একবার দুইবার, তাহলে আপনি এই বিপদের সম্মুখীন হতেন না। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসায় আজকের ফয়েজ এই পর্যায়ে আসছে।